Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে আমার কোয়ার্টারের তৃতীয় দিন। সংসারের সমস্ত কিছু তো আর কেনাকাটা হয়নি, এক জায়গা থেকে যেহেতু আরেক জায়গায় এসেছি, সমস্ত কিছু কিন্তু নতুন করে আবার শুরু করতে হবে। তো আজকে যেহেতু কোয়ার্টারে আমার তৃতীয় দিন, সমস্ত কিছু সংসারের কেনাকাটাও করতে হবে, তাই জন্য চলে এসেছি একটুখানি বাজার। কাল থেকে তোমাদের দাদাভাইয়েরও ডিউটি শুরু হয়ে যাবে, আজ অবধি কিন্তু ছুটিতে আছে, সেই জন্যই ভাবলাম আজকেই সমস্ত কিছু কেনাকাটা করে নিই যা যা প্রয়োজন, না হলে কাল থেকে তো আর বেরোতে পারবো না। আর এখানটার আমিও ভালো কিছু চিনি না বা সমস্ত কিছু জানি না, বুঝতেই পারছো, নতুন জায়গা, নতুন শহর, সব কিছুই একদম নতুন। আর আমরা কিন্তু বেশি দিনের জন্য আসিও নি, তিন মাসের জন্য এসেছি। গেস্ট রুম গেস্ট রুমে তো বাসনপত্র সমস্ত কিছুই থাকে, এগুলোর কোনো প্রবলেম নেই। মেইন প্রবলেম হচ্ছে সবজি বাজার, তারপর গ্রোসারি আইটেম যা যা লাগে আর কি, সেগুলোই এখন কেনাকাটা করতে এসেছি। এখানে ওইগুলো কেনাকাটা করতে এসে দেখো নিজের পছন্দ মতো কিছু জিনিসপত্র কিনে নিচ্ছি। এই যে হাতের চুড়িগুলো দেখতে পাচ্ছ, আমার কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে। এই দোকানেরই একটা দিদিভাই এগুলো পরে রেখেছে, ওর হাতে দেখে না আমার ভীষণ পছন্দ হয়ে গেছে। তো বললাম যে ওই সাইজের মানে ওই ডিজাইনের চুড়িগুলোই আমাকেও দিতে। তো ওইগুলোই এখন দেখাচ্ছিল দিদিভাইটা। দেখো এগুলোর সঙ্গে কিন্তু অনেক কিছু দেখিয়েছিল, আরও অনেক কটা চুড়ি কিনেছি। এখানটায় এসে আমি প্রচুর পরিমাণে চুড়ি কিনে নিয়েছি, প্রায় চার জোড়ার মতো। ভীষণ পছন্দ হয়েছে, তো সেই জন্যই কেনাকাটা করলাম আর কি। তো ওইগুলো কেনাকাটা করে তারপর এখন চলে এসেছি। এই যে দেখো তোমাদের দাদাভাই স্কুটি আনতে গেল, আর আমরা মা আর ছেলে একটা সাইডে দাঁড়িয়ে আছি। এইখানটায় দেখো কত সুন্দর মহিষ যাচ্ছে, তো ওইগুলোই বাবাইকে দেখাচ্ছিলাম আর কি, ষাঁড় বলতে পারো, ষাঁড়। তো ওগুলো যাচ্ছিল। আর তোমাদের দাদাভাই দেখো ওই যে দূরে ওই পাশে যেতে পারছিল না, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল রাস্তায়, সেই জন্যই আর কি। তো যাই হোক, তারপর এই যে দেখো চলে এসেছি এই বাদামের দোকানে। এই যে বাদামগুলো আমার কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ, এগুলো ভেঙে ভেঙে ভিতর থেকে বাদাম আসে, ভীষণ পরিমাণে পছন্দ বলতে পারো। তো ওই জন্যই বাদাম নিয়েছি। আর হচ্ছে এখানটায় কিন্তু মুড়ি পাওয়া প্রচুর পরিমাণে কষ্ট বলতে পারো, মুড়ি একদমই নেই, সেই জন্যই কিন্তু এখানে হঠাৎ করে দেখি মুড়ি আছে, তো ভাবলাম চলো মুড়ি নিয়ে নিই। মুড়ির প্যাকেটও নিয়ে নিলাম, কারণ আবার কবে বাজারে যাই আবার মুড়ি পাবো কি না, সেই জন্যই এখান থেকে এক প্যাকেট মুড়িও নিয়ে নিলাম। কিন্তু আমাদের বাড়ির দিকের মতো মুড়িগুলো অত টেস্ট ছিল না, আমাদের বাড়ির দিকেরটাই বেশি ভালো বলতে পারো। আর আসার সময় কিন্তু সিঙ্গারা নিয়ে এসেছিলাম, ভীষণ ইচ্ছে করছিল খেতে, তাই জন্য।
এখন হচ্ছে বিকেলবেলা।
এই দেখো বই বই কি করে সবাই মনে বনে হ্যাঁ,
বাজারে গিয়ে কি কি নিয়ে এসেছি আজকে কিন্তু দুই দিন পর ভিডিওটা আমি শুট করছি। পরশু দিন গিয়েছিলাম বাজারে, আর আজকে তোমাদের সঙ্গে দেখাচ্ছি কি এনেছি না এনেছি, কারণ এত পরিমাণে মানে বৃষ্টিও ছিল না, কিন্তু তাও কি জানি একটা নষ্ট হয়েছে, কারেন্ট ছিল না দুদিন ধরে, ফোনেও চার্জ ছিল না, তাই জন্য কোনো ভিডিওই বানাতে পারিনি। ব্যাপার হচ্ছে এটা। তো এখন কি নিয়ে এসেছি সেটাই দেখাই চলো তোমাদেরকে। দুদিন পর ফোনটা একটুখানি ঘাটাঘাটি করলাম আজকে, আর এখন ভিডিওটা বানিয়েছি। আর এই যে দেখো, হুম শ্রাবণ মাস যাওয়ার পর এখন আমি চুড়ি কিনেছি, কারণ নতুন নতুন কোয়ার্টারে, দাঁড়াও না, নতুন নতুন কোয়ার্টারে এসেছিলাম তখন তখন কোথাও বেরোনো হয়নি, তাই জন্য কিছুই আনা হয়নি।
আমি দেখাই। এতক্ষণ মামা তুলতে
সেই জন্য এখন যেহেতু বাজারে গেছি এখনই নিয়ে আসলাম। খুব ভালো লাগে কালারটাও, আর সবাই পরছিল, আরো বেশি ভালো লাগছিল, তো আমিও নিয়ে এসেছি। এই যে এই সবুজ চুড়ি, তারপর তোমাকে দেখা যাচ্ছে না তো, বসো এখানে। হ্যাঁ, তারপর দাঁড়াও দেখাচ্ছি একটা একটা করে।
একটা
আজকে প্রচুর চুড়ি নিয়ে এসেছি, এই যে দুই সেট চুড়ি এগুলো নিয়ে এসেছি। এই ডিজাইনগুলো ভালো লাগছিল, আর দোকানে একটা মেয়ে দিয়ে রেখেছে, ভীষণ ভালো লাগছিল হাতে যখন পরেছে, তো ভাবলাম চলো আমিও নিয়ে নিই, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই দেখো,
তারপর হচ্ছে আরেক সেট চুড়ি, দেখো চুড়ির মেলা লাগিয়ে দিয়েছি, কয় জোড়া চুড়ি নিয়ে এসেছি। এই যে এই চুড়িগুলো নিয়েছি, মানে চুড়িগুলো দেখে ভীষণ পছন্দ হয়ে গেছে, সেই জন্য নিয়ে নিয়েছি।
আমি দেখাই।
তুমি দাঁড়িয়ে আছো তো তোমাকে দেখা যাচ্ছে না তো। তারপর হচ্ছে এই যে একটা সানস্ক্রিন নিয়েছি আমার, হ্যাঁ সানস্ক্রিন নিয়েছি একটা, সানস্ক্রিনটা শেষ হয়ে গেছিল, তো শেষ হয়নি, আরো কদিন চলবে, তাও যেহেতু বাজারে গিয়েছি নিয়ে এসেছি আর কি।
এই দেখো, তোমার চুলগুলো একটা ফাইল করতে হবে।
আর এই যে বাবাইয়ের জন্য একটা হেয়ার অয়েল, বাস এইটুকুই। আর সবজি বাজারে এনেছি, অ্যাপেল এনেছি, তারপর শসা, তারপর ফ্রুট, ভেজিটেবলস এগুলো নিয়ে এসেছি আর কি। তারপর হচ্ছে কি নিয়েছে ও, এই যে আমার ছেলে এই পোটলাগুলো নিয়ে এসেছে, তোমরা দেখতেই পেলে যে মুড়ি নিয়ে এসেছি। মুড়ি তো এখানটায় পাওয়া যায় না, তো অনেক কষ্টে পাওয়া গেছে। বাঁধাকপি, ফুলকপি এগুলোই নিয়ে এসেছি। আর এই যে দেখো এটা হচ্ছে হুম এই যে এইটা তোমাদের দাদাভাই অর্ডার করে দিয়েছে।
ড্যাম নিয়ে আসছে না, ড্যাম দেখে নিয়ে যেতে।
আমি বাড়ি থেকে সত্যি কথা তেমন কোনো ব্লাউজ নিয়ে আসিনি। আবার দেখো আমার ছেলে কি জানি আনতে গেছে, দেখাবে তোমাদেরকে এনে কি এনেছে বাজার থেকে সবকিছু দেখাবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ অর্ডার করেছি আর কি, তোমাদের দাদাভাই অর্ডার করে দিয়েছে। আমি বাড়ি থেকে তেমন কোনো ব্লাউজ আনিনি। আর সামনেই ওয়েলফেয়ার আছে, এই যে জেমস নিয়ে এসেছে, দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ দেখেছে, রেখে দিয়ে আসো। তো বাড়ি থেকে তেমন কোনো ব্লাউজ আনা হয়নি, সামনে ওয়েলফেয়ার আছে, তো সেই জন্যই আর কি ব্লাউজ অর্ডার করেছি। তো চলো এখন ওপেন করে দেখি, নিজেও দেখি তোমাদেরকেও দেখাই। জেমস দেখিয়েছ? ঠিক আছে।
এই যে দেখো এই ব্লাউজগুলা দেখে ভালোই লাগছিল, তো ভাবলাম চলো অর্ডার করি। রিভিউটাও বেশ ভালো এসছে, এখন জানি না কেমন হবে।
কেন দেবো?
তিনটা কালার না ফেলবে না।
কেন?
এই যে অনেকটা সাইজটা একটু বড় হয়ে গেছে নাকি, নিচটা একটুখানি লম্বা লাগছে, বাকি তো সব ঠিক লাগছে। হাতাগুলো, তারপর সামনেও একটু ডিজাইন করা আছে, তারপর এই যে হাতা মানে এই জায়গাটা একটু লম্বা হয়ে গেছে মনে হচ্ছে, না হলে ঠিকই আছে। এই যে এই একটা কালার, এই যে আরেকটা ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে রেড কালার। ভালোই এসছে, খারাপ না, কাপড়টাও ভালোই, মোটামুটি ভালো, অতটাও ভালো না।
সবাইকে দেখাচ্ছি।
তো যাই হোক, এই ছিল আমার কেনাকাটা টুকটাক। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও দুইটা পার্সেল অর্ডার করে রেখেছে, জানি না কি আছে, আমাকে বলেনি কিছু। তো দেখা যাক কি আসে না আসে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি অনেক ভালো লাগবে তোমাদের। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করে দাও।
হ্যাঁ, তবে সবাই কান কাটবে আমাদের বাড়িতে।
হুম, টাটা।